সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল Online Class Academy পক্ষ থেকে। আজকে আমরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কারিগরি এবং মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে যে ইবতেদায়ি মাদ্রাসাগুলো আছে সেই মাদ্রাসাগুলোর প্রধান প্রধান শিক্ষক নিয়োগের যে নীতিমালা আছে সেই নীতিমালাটা আমরা আজকে প্রমাণ সহকারে আলোচনার চেষ্টা করব যে প্রধান শিক্ষকের নিয়োগটা আসলে এখন কোন প্রসেসে আছে। আমরা যদি এই নীতিমালাটা দেখি, দেখুন, স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসা স্থাপন, স্বীকৃতি, পরিচালনা, জনবল কাঠামো এবং বেতন ভাতা দিয়ে অনুদান সংক্রান্ত নীতিমালা দুই হাজার চব্বিশ। এই নীতিমালাটা আপনি ডিএমএ যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটে গেলেও আপনি পাবেন, অথবা গুগল করলেও কিন্তু এই নীতিমালাটা আপনারা পাবেন। তো নীতিমালাটা মূলত প্রণীত হয়েছে নভেম্বর দুই হাজার চব্বিশে। তো এই এক্ষেত্রে এখানে অনেক কিছু আছে যে ইবতেদায়ি যে মাদ্রাসাগুলো আছে সেই মাদ্রাসাগুলোর কমিটি কীরকম হবে, মাদ্রাসাগুলো স্থাপনের ক্ষেত্রে কী কী নিয়ম কানুন আছে, তারপরে আরও যে আনুষঙ্গিক বিষয়গুলো, ছাত্রছাত্রী কীরকম থাকতে হবে, এই সকল বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। কিন্তু আজকে আমরা ওই বিষয়ের দিকে যাব না। আজকে আমরা মূলত আলোচনা করব যে ইবতেদায়ি যে মাদ্রাসা আছে সেই মাদ্রাসার প্রধান শিক্ষক নিয়োগটা কীরকম হবে। আমরা যদি নীতিমালার একদম শেষের দিকে আসি, এগুলো আপনারা পড়ে নেবেন। শেষের দিকে যদি আমরা আসি তাহলে কিন্তু আমরা এই বিষয়ে স্পষ্ট ধারণা পাবো। দেখুন, ইবতেদায়ি মাদ্রাসার কমিটির বিষয়টা কিন্তু এখানে বলা হয়েছে। কমিটিতে থাকবেন কয়জন? সভাপতি, সদস্য সচিব, দুইজন সদস্য এবং একজন সদস্য, সেটা হচ্ছে উপজেলা নির্বাহী কমিশনার, উপজেলা নির্বাহী অফিসার মনোনীত। এই যে পরিশিষ্ট ঘ, শিক্ষক কর্মচারী নিয়োগ কমিটি। ইবতেদায়ি মাদ্রাসার শিক্ষক কর্মচারী নিয়োগের ক্ষেত্রে উপজেলা পর্যায়ে নিম্নে বর্ণিত পাঁচ সদস্য বিশিষ্ট একটি কমিটি থাকবে। কমিটি জাতীয় দৈনিক পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশ করে শিক্ষক কর্মচারী নিয়োগ করবেন। নিয়োগের জন্য মাদ্রাসা ম্যানেজিং কমিটি অর্গানাইজিং কমিটিকে সুপারিশ করবে। ম্যানেজিং কমিটি অবলিক অর্গানাইজিং কমিটিকে সুপারিশ করবে। ম্যানেজিং কমিটি অর্গানাইজিং কমিটি সুপারিশ প্রাপ্তির পনেরো দিনের মধ্যে নির্বাচিত প্রার্থীকে শিক্ষক হিসেবে নিয়োগ প্রদান করবেন। কমিটির রূপরেখাটা কীরকম? উপজেলা নির্বাহী অফিসার বা মহানগর এলাকার জন্য জেলা প্রশাসক, জেলা প্রশাসক কর্তৃক সভাপতি মনোনীত হবেন। এই যে নিয়োগ কমিটি আছে সেই নিয়োগ কমিটির ক্ষেত্রে সংশ্লিষ্ট ইবতেদায়ি মাদ্রাসার প্রধান শিক্ষক হবেন সদস্য সচিব। উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার বা থানা প্রাথমিক শিক্ষা অফিসার হবে সদস্য। উপজেলা অথবা থানা এলাকার এমপিওভুক্ত যে ইবতেদায়ী মাদ্রাসার প্রধান শিক্ষক অথবা মাদ্রাসার সুপার অথবা অধ্যক্ষ, উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক মনোনীত, তিনি হবেন সদস্য। মোট সদস্য থাকবে হচ্ছে তিনটা। আর সংশ্লিষ্ট মাদ্রাসার ম্যানেজিং কমিটির সভাপতি তিনিও কিন্তু সদস্য। দেখুন এখানে একটা কথা বলা হয়েছে যে উল্লেখিত এই বিষয়টা কিন্তু ফোকাস, কারণ আজকে আমাদের আলোচনার বিষয়টা কিন্তু এটাই। ইবতেদায়ী প্রধান শিক্ষক নিয়োগের ক্ষেত্রে উপজেলা অথবা থানা প্রাথমিক শিক্ষা অফিসার সদস্য সচিবের দায়িত্ব পালন করবেন। অর্থাৎ যেখানে সাধারণ শিক্ষক নিয়োগের ক্ষেত্রে সদস্য সচিব দায়িত্ব পালন করত, এখন ইবতেদায়ী মাদ্রাসার প্রধান শিক্ষক নিয়োগের ক্ষেত্রে কিন্তু সদস্য সচিবের দায়িত্ব পালন করবেন হচ্ছে উপজেলা বা থানা প্রাথমিক শিক্ষা অফিসার। দেখুন এই কমিটি শুধুমাত্র প্রধান শিক্ষকের ক্ষেত্রে, কারণ অন্যান্য শিক্ষকগুলো তো অলরেডি এনটিআরসি তে চলে গেছে, আমরা এটা কিন্তু জানি। এনটিআরসি কিন্তু ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক নিয়োগের জন্য তারা কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করে থাকে। দেখুন পরিশিষ্ট উতে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক কর্মচারীদের জন্য নিয়োগ, যোগ্যতা, অভিজ্ঞতা এবং বেতন স্কেল। দেখুন ইবতেদায়ী প্রধান সরকার স্বীকৃত যে কোনো বোর্ড বা বিশ্ববিদ্যালয় হইতে অথবা বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড হইতে ফাজিল ডিগ্রি বা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ফাজিল বা সমমান ডিগ্রি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ফাজিল বা সমমান ডিগ্রি অথবা ইসলামী বিশ্ববিদ্যালয় বা ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় অধিভুক্ত মাদ্রাসা সমূহ হইতে ফাজিল বা সমমান ডিগ্রি। পূর্বে নিয়োগকৃতরা পূর্বের নিয়োগকৃতরা কাঙ্ক্ষিত যোগ্যতা অর্জন সাপেক্ষে এগারো গ্রেড প্রাপ্ত হবেন। তার প্রধান শিক্ষকের যে গ্রেডটা আছে তারা কিন্তু এগারো গ্রেড প্রাপ্ত হবেন। অভিজ্ঞতা, চাকরিতে প্রবেশের বয়স সীমা, এক্ষেত্রে ইবতেদায়ী মৌলবী এবং ইবতেদায়ি শিক্ষক ফাজিল সনদধারী ইবতেদায়ি কারি পদে আট বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং অনূর্ধ্ব এইখানে যেটা বলা হয়েছে পঁয়ত্রিশ, অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর। তবে ইন্ডেক্সধারীদের জন্য এই বয়সে কিন্তু শিথিলতা আছে। গ্রেড হবে এগারো, বেতন স্কেল হচ্ছে বারোশো সাড়ে বারোশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। ইবতেদায়ি শিক্ষকের যোগ্যতা কিন্তু এখানে দিয়ে দিয়েছে ইবতেদায়ি শিক্ষক। তো মূলত আমরা যেটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ইবতেদায়ি প্রধান। ইবতেদায়ি প্রধান কিন্তু এই প্রসেসে নিয়োগ হবে। এখনো পর্যন্ত এটা এনটিআরসি এর আন্ডারে যায় নাই, আর যদি চাইতো তাহলে কিন্তু তারা প্রজ্ঞাপন আকারে এটা অবশ্যই বলে দিত। তো আপনারা যারা প্রশ্ন করেছিলেন যে এই ক্ষেত্রে তাদের নিয়োগ যোগ্যতা এবং বয়সসীমা এই সকল বিষয়গুলো আসলে কি কি হবে, সেটা কিন্তু এই প্রজ্ঞাপনের মধ্যে কিন্তু স্পষ্ট করে বলে দেওয়া আছে। কেউ যদি মনে করেন যে প্রজ্ঞাপনটা দেখবেন, আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই প্রজ্ঞাপনের আমরা ড্রাইভ লিঙ্ক দিয়ে দেবো, সেইখান থেকে আপনারা এটাকে ডাউনলোড করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ।